বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায় পাঁচ বছরের শিশু স্বর্ণাভ সাহার নিখোঁজের ঘটনায় নয়া মোড়। মৃতদেহ উদ্ধার বাড়িরই বাথরুম থেকে। আটক দাদু, ঠাকুমা ও জেঠিমা। শনিবার সকাল থেকে দীর্ঘ তল্লাশির পর রবিবার ভোরে শৌচালয় থেকে শিশুটির মৃতদেহ উদ্ধার হয়। ঘটনার পর এলাকায় শোকের আবহ তৈরি হয়েছে। শিশুটির নিখোঁজ হওয়ার পর পুলিশ ড্রোন ক্যামেরা নিয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। রাতে নিয়ে আসা হয় স্নিফার ডগ। তল্লাশিতে অবশেষে রবিবার সকালে বাড়ির শৌচালয় থেকেই উদ্ধার হয় মৃতদেহ। যাদব ও সুপ্রিয়া সাহার পাঁচ বছরের ছেলে স্বর্ণাভ সাহা। শিশু নিখোঁজের খবর যায় পুলিশে। বলাগড় থানার পুলিশ আসে। শনিবার হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra শিশুটির বাড়িতে যান। শিশুর বাড়ি খুব কাছেই rail line. Guptipara rail station কয়েকশ মিটার দূরে। শনিবার ড্রোন উড়িয়ে খোঁজ চালানো হয় দিনের বেলায়। শিশুটির বাবা যাদব সাহা একজন গাড়ি চালক, মা গৃহবধূ। জিজ্ঞাসাবাদের জন্য শিশুটির দাদু, ঠাকুমা ও জেঠিমাকে আটক করেছে পুলিশ। হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, শিশু নিখোঁজের ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অপহরণের মামলা রুজু হয়েছে।
উনি ও পাশের বাড়ি থেকে গোপাল গোপাল ও নিজেই গোপাল সকালবেলা গোপাল খা গোপাল সেবা দিয়েছে। গোপাল সেবা দিয়ে ও আলু আনতে গেছে পাশে পাশে কাকার বাড়ি, পাশে ওই বাড়িতে সারাদিন ও খেলা করে, সারাদিন ওখানে থাকে। আমি সেকেন্ডে সেকেন্ডে দশ মিনিট পর পর আমি ওকে ডাকি, দশ মিনিট অন্তর অন্তর ওকে আমি খোঁজ নিই। এক ঘন্টার মধ্যে মানে আমি একশো বার আমি খোঁজ নেবো, নন কোথায় গেলি বাবা, তুই কোথায় গেলি? ও একশো বারই সাড়া দেবে, যদি একবার যা ভুল সাড়া দিয়ে আমি দাঁড়াতে সাড়া দিচ্ছিস না তো তোকে আমি কিন্তু এবার মারবো গেলে। ও আমাকে গোপালের খাবারটা এখানে নামিয়ে দিয়ে ওইখানে ছুটেছে, মানে এত তাড়াহুড়ো করেছে জুতো দুটো এখানে ফেলে গেছে। আমায় বলছো মা আমি একটুখানি খেলে, আমি বাবা তুই এখন বেরোস না, আমি কিন্তু তোকে খাওয়াবো, আমি পড়তে পাঠাবো, এগারোটা বেজে যাবে এক্ষুনি, আমি এক্ষুনি খাওয়াবো। ও আমি একটুখানি খেলেই আমি চলে আসবো, আমি কোথাও যাবো না, আমায় তুমি ডাকবে আমি চলে আসবো, এরকম বলে এখান থেকে ছুট পুরো। আমি ওখান থেকে জামা কাপড় পাঁচটা ছোট জামা কাপড় কেচে কেচে আমি আধ ঘন্টার মধ্যে আমি বেরিয়ে বেরিয়েছি। আমি জুতোটা নিয়ে যাই, ওটা ঠান্ডা ধাঁচ লাগে, জুতোটা দিয়ে আসি, যদি জুতোটা খালি পায়ে হাঁটলে আবার সামনে পরীক্ষা আছে, জ্বর ঠান্ডা লাগবে, হবে না। দিয়ে আমি আবার জুতোটা নিয়েই গেছি ওদের বাড়িতে, গিয়েই শুনি যে ছেলে ওদের বাড়িতে এনে সাড়ে আটটার সময় ওদের বাড়ি থেকে বেরিয়ে এসছে।
সকাল সাড়ে আটটা।
সাড়ে আমার বাড়ি থেকে বেরিয়েছে নটা, ওদের বাড়ি থেকে বেরিয়ে সাড়ে আটটা।
অত্যন্ত দ্রুততার সঙ্গে এই ঘটনার একটা নিষ্পত্তি হোক, কারণ বিগত দিনেও আমাদের পাড়াতেই কয়েক বছর আগে একই রকম ভাবে এরকম একটি ঘটনা ঘটে গেছিল। প্রশাসনিক তৎপরতার মধ্য দিয়ে যেন আহ, এই ঘটনাটার নিষ্পত্তি ঘটে এবং পূর্ণাঙ্গ তদন্ত উচ্চপদস্থ আধিকারিকের মাধ্যমে করে আর পিএম যেটা হবে আমরা চাইছি সেটা উচ্চপদস্থ আধিকারিক সেখানে উপস্থিত থাকবেন, তার উপস্থিতিতে সেই পিএমটা হোক এবং যাতে পুরো বিষয়টা ভিডিও রেকর্ডিং এর মাধ্যমে করা হয়, জনগণের কাছে যাতে পুরো বিষয়টা খুব সুস্পষ্টভাবে থাকে, আমরা সেই দাবিটা রাখছি। এবং তার সাথে এটাও বলছি যে প্রশাসন একটু তৎপর হলে আগামীকাল গত বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল, কারণ স্নিফার ডগ এখানে এসেছিল, তো সে এসে বারবার কিন্তু ওর বাড়িটাকেই লোকেট করে গেছে। যতবার এসছে চারবার পাঁচবার ও ঘুরেছে, ঘুরে আলটিমেটলি ওর বাড়িতেই এসে দাঁড়িয়ে গেছে। তো সেই ক্ষেত্রে বাড়িটা কেন আহ, মানে সেইভাবে সার্চ করা হলো না? পার্শ্ববর্তী বাড়িগুলোতে যথেষ্ট সার্চ করা হয়েছে, কিন্তু যেই বাড়িতে ঘটনাটা ঘটেছে সেই বাড়িটাকে কেন এর আহ, আড়ালে রাখা হলো? আর পরের দিন অর্থাৎ আজকে সেই বাড়ি থেকেই বাচ্চাটাকে।